আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা হলার রেডি করেছি। দুইটা হলার রেডি হয়েছে। 2 নাম্বার 2 ইঞ্চি সাপের 63 9 সাইজ বিয়ারিং এর 14 ইঞ্চি শেলের ন্যাশনাল হেভি ডিউটি সান্তাহার দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে যে শেলটা রয়েছে সবচাইতে হেভি যে শেল আর কি, সবচাইতে ভালো শেল এবং উন্নত। এই শেলের চাল কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়। তো এটা দিয়ে 30 ঘোড়া মোটর ইউজ করতে হবে আপনাদের। 30 ঘোড়া মোটর দিয়ে 2 নম্বর হলার চলবে, ঘন্টায় প্রোডাকশন হবে 26 মণ। ঠিক আছে, দেখুন হলারটা আসলে অনেক সুন্দর। ঘন্টায় প্রোডাকশন হবে 26 মণ। এই হলারের ওয়েট রয়েছে 130 কেজি, 130 কেজির মতো আর কি। এই দেখুন আর একটা এই পাশে রয়েছে, এই যে দুইটা হলার আমরা রেডি করে ফেলেছি। এগুলো পুলিশ সহ একবার সেট আপ আমরা করেছি। এবং ওপরে যে ধান ঢালার যে ডালাটা রয়েছে আর কি, মানে যে কাকটা রয়েছে, এই যে কাক এই পাশে, এই যে দেখুন কাক, দেখুন এই যে কাক। তো কাকটা সাথে পেয়ে যাবেন আপনারা এরকম হলার সাথে। প্রাইস পড়বে 29,000 টাকা। আর আমরা যারা দূর থেকে আসবে আমরা কিছু টাকা হলেও কনসিডার করবো ইনশাআল্লাহ। এবং আপনারা যদি শুধু হলার সাথে যদি মোটর নিতে চান, জাহাজের মোটর বিভিন্ন দেশের, আমাদের কাছে কিন্তু মোটরও রয়েছে অ্যাভেলেবল স্টকে। শুধু মোটর না, মোটর চালানোর জন্য যে সামগ্রী অর্থাৎ এমসিসিবি রয়েছে, স্টার্টার রয়েছে, কাট আউট, সব কিছু সেট আপ যদি আপনারা নিতে চান, এরকমভাবে বোর্ড রয়েছে সেট আপ, তাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অর্থাৎ মোটরও পাবেন, মোটর চালানোর জন্য বোর্ড যেটা রয়েছে সেটা পাবেন, 2 নম্বর হলার পাবেন। সাথে যদি আপনারা চান যে আমি তেলের মেল ইউজ করব, তেলের মেলে হান্ডারও পেয়ে যাবেন এখানে, এর 4 ইঞ্চি সেলের হান্ডার। আর যারা স্পিলার যারা নিতে চায় স্পিলারটাও নিতে পারবেন, আমাদের কাছে দুইটা স্পিলার রয়েছে। আর এই পাশে একটা আপনার 5.5 ইঞ্চি সেলের যে হান্ডা রয়েছে একটা, এই যে এমএস যে প্রিমিয়ামটা যেটা রয়েছে, এমএস মাইল স্টিল কার্বন আর কি, এটা হচ্ছে আপনার 5.5 ইঞ্চি সেলের হান্ডার। এই যে দেখুন, আমাদের কাছে তো আরো অনেক কিছু পাওয়া যায়, প্যানেল বোর্ডের খুচরা যেগুলো সামগ্রী সেগুলোও রয়েছে। মোটর তো অ্যাভেলেবল স্টকে রয়েছে আমাদের। এই যে সবে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই পাশে রয়েছে সবকিছু মোটর রয়েছে অ্যাভেলেবল। তো আমাদের ঠিকানা বলেই আমার ভিডিওটা শেষ করছি। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া, বগুড়া জেলা, কাহালু থানা, বিবিরপুকুর বাজার, নওগাঁ হাইওয়ে রোডের সাথে আমাদের এই শপটা। তো ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার ভিডিও আরও দেখতে থাকবেন আপনারা। এই চ্যানেলে প্রায় 2000-এর উপর ভিডিও রয়েছে, অনেক শিক্ষণীয় ভিডিও রয়েছে যে মোটর যদি আপনারা কেনেন তো কোন মোটর সবচেয়ে বেশি ভালো হবে সে সম্পর্কে আলোচনা করা রয়েছে, এবং কোনটা অরিজিনাল কয়েল, কোনটা রিবাইন্ডিং কয়েল, সব কয়েল কিন্তু আমি দেখে দিয়েছি। রিবাইন্ডিং কয়েল কীরকম হবে, অরিজিনাল কয়েল কীরকম হবে, আমি এই সমস্ত ভিডিও কিন্তু অনেক আমার ইউটিউব চ্যানেল রয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক। জাযাকাল্লাহ খয়রান, বারাকাল্লাহ ফিকুম।